রাধে রাধে। আর একটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বাপরে, আর দেরি করি না, বসে যাই প্রভুজির অমৃতময় বার্তালাপের সাথে। বাহ বাবা, 6টাই বেজে গেছে, দিনের আলো ফুটে গেছে এদিকে। ওই ঐকান্তিক বার্তালাপ শুনতে বসে কখন যে ঘুমিয়ে গেছি কে জানে। ফাইনালি যাই হোক, চলো খানিক ব্যাটারি চার্জ করে নিই সারাদিনের জন্য, দেখা হচ্ছে তারপর।
तो यदि हम सतमार्ग में चल रहे हैं और अच्छे मार्ग में चल रहे हैं, कोई हमारे साथ बुरा कर रहा है तो जरूर हमने बुरा किया होगा, उस बुरा का निर्णय हमको भोगना पड़ता है। चुपचाप भोग लो, अच्छे मार्ग में चलते रहो। और अच्छे की बुराई ही होती हो ऐसा नहीं है, अच्छे की बुराई ही हो ऐसा नहीं। यदि आप अच्छे मार्ग से चल रहे हो तो एक दिन बुरा आदमी झुकेगा और आपकी अच्छाई को स्वीकार करेगा, पक्की बात हमारी मान लेना। अगर आप बुरा करने लगे तो अच्छाई के प्रतीक ही काम थे। आप अपनी अच्छाई ही करते रहिए, वो बुराई करता रहे तो हार जाएगा। एकनाथ जी महाराज स्नान करने जा रहे थे गंगा, स्नान करके आए तो एक विधर्मी का ऊपर मकान था गली के, थूक दिया ऊपर उनके ऊपर। फिर वो स्नान करने गए, फिर वो आया, थूक दिया, 100 बार थूका। वो ना ऐसे हेरे ना कुछ, बस वहीं से लौट जाते, स्नान करके आ जाते। उसके मन में बड़ी ग्लानि हुई, एक साधु को हम वो नीचे आए साष्टांग दंडवत हुए और बोले महाराज मुझे क्षमा करो, मैंने 100 बार आप पर थूका, लेकिन आपने ना क्रोध दिखाया ना हमारे। बोले भैया क्रोध तो तब दिखाऊं जब आपने हमारा बुरा किया हो। एक दिन में एक बार स्नान करता था, आपकी कृपा से 100 बार स्नान हुआ, इसमें तो आपकी कृपा हुई, इसमें आपने बुरा कहाँ किया। ये अच्छाई का मार्ग है। वो उसी दिन से बदल गया। जब हम अच्छाई पे चलेंगे तो बुराई बहुत हल्की होती है, अच्छाई बहुत जरूर होती है। हाँ ये जरूर है कि अच्छाई पर टिके रहना बहुत कठिन होता है, क्योंकि बुराई जब अपना प्रभाव दिखाती है तो हमें खुद अपनी अच्छाई पर विश्वास लुटने की संभावना होती है, हटने की संभावना। अच्छाई को पकड़ो तो फिर पकड़े रहो, कुछ भी हो परिणाम देख लिया जाएगा, तो बुराई करने वाला भी अच्छाई पे आ जाएगा। जब जब अच्छाई ने अपना कठोरता से नियम पालन किया है तो बुराई को नष्ट होना पड़ा है और बुरे लोग अच्छे बने हैं। तो इसलिए हम ये ना सोचे कि हमारी बुराई हो रही तो हम अपने अच्छे मार्ग से हट जाए या बैठ के रोने लगे, दुखी हो जाए, ऐसा नहीं।
হ্যাঁ, দেখতে দেখতে যে কি করে 3টে মাস পার হয়ে গেল নতুন বছরের, ভগবান জানে। আজকে 1 তারিখ নতুন মাসের, মার্চ মাসের, বাপরে, আর প্রচুর লেট। চলো আর দেরি করছি না, বেরোই। মা ওর ওইদিকে একদম তেতে আছে। যাই হোক, এদিকে প্রসাদও চলে এসেছে টেবিলে, আর সমস্ত বাসনপত্র পড়ে আছে, ধুতে টুতে হবে। চলো বেরোই। আবার এদিকে বড় জেঠি নিমন্ত্রণ করে গেছে বৈষ্ণব সভার, সবজি বাড়িতে বৈষ্ণব সভা আছে আজকে, তো দুপুরে যেতে হবে। বাও, পনির আজকেও নাইস, বিশাল ব্যাপার। গুরু মশলা কি এগুলো, জিরা।
কি যে এইটা আইছে জাপান নিতে, এইটা এসে ভাবাইতেছে।
কে গো? কার কথা কয়?
যাও যাও যাও, দিয়ে নাও দিয়ে নাও। কিন্তু
কার কথা কয়?
চিনি না আমি।
ও তুমিও চিনো না? রাখছো গেটের বাড়িতে? ফাঁকা দাও, এটা আলাদা রাখি।
আমি দিব।
না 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 না,
সরো। 25 হিসাবও করতে
25 টাকা।
আমি বলছি 5 টাকা কেন?
পারস না। কোনটা? এটাও শেষ? বাপ রে,
আমি প্রত্যেকদিন 2টা করে খাই।
এরম ভাবে গুছাইছো। বেকারি রুটি রুটি গেল না, রুটিটা খায়া ফেলতো সকালে।
মধু খাবো না।
তুমি খাইতা
কি কত জানা নিল?
কি জানি
10, 15, 25, 30,
কত বিক্রি করতে করতো টোটাল? দেখি আচ্ছা। আচ্ছা, টুকুর টুকুর করছো।
30 টাকা।
10 টাকা সব। কোনটা দেবো? এটা ডিউটি নেই আজকে?
না, আমি যে যাবো এক জায়গায় বেড়াইতে, আসামে যাবো কালকে, 4-5 দিনের জন্য ছুটি নিয়ে আসি, পয়সা দিলাম না।
ও আচ্ছা, ও
হ্যাঁ, পরে ওই জায়গা থেকে আয়া তুমি।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা। দেখো টাকা রাখার ধরন, এখানে এখানে টাকা পড়ে থাকে শুধু। যাই হোক, দিনের ফার্স্ট বউনি আমি করলাম 10 টাকা, সেটাও বাকি, কোনো ব্যাপার না। চলো, তুমি কয়ে গেছো, তার কয়দিন পরে আসছে ও। এই দুইটা রাখো ঘরে, যখন ইয়ে করবো।
আমি কি করবো? পনির রাখবি না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে পনির কথাই বলতে যেতেছিলাম, ওই যে পরে আসছো দোকানে, আর বলতে পারলাম না।
পনির রাখ, অল্প রাখ।
পনির রাখো। নাও নাও নাও, নাও নাও নাও, বানাইয়ে ফেলো। তুমি রান্না করতেছো কেন?
তুই রাখবি না?
বড় কড়াইটা দাও, আমি রাখছি। কি বানাই এটা?
ওই যে বড্ড নিরামিষ তরকারিটা দিয়ে খাবে।
ও ভালো। কি বলে বদ্দি?
আমার নিরামিষ কোনো ব্যাপার না, আমার তো 6 দিন ধরে এক নাগাড়ে নিরামিষ খেলাম, তো 5 দিন 6 দিন।
বাস সুন্দর, পনিরটার বাইরে ফেলে গেছি। বাহ বাহ বাহ। রাধা, চলো মুখ টুক ধুয়ে নি রে। কি নিবি? হুম, হ্যাঁ, তোরও কালার হয়ে যাবে সুন্দর।
না, আমি তো বুড়া হয়নি।
বুড়ার জন্য এখানে সবাই দিতে হবে। পূজা পূজা, তোমার পূজা হয়ে গেছে? নাও, তুমি না বোধহয় ছেড়ে দিছো, তো আর্জেন্ট ছিল না তোমার। না ধর,
হতে পারে করেনি, সব দেখাই দিস তুমি।
ওইটাই তো তোমার বহু হাতায় দেখতে কতক্ষণ।
হ্যাঁ, কত কত কতক্ষণ।
ধর, 2 টাকা 12 টাকা কেন ধর।
ওদের ভিডিও করবেন না, ভিডিও করবো
হ্যাঁ মুখ মুখ ঘুরায় তারপরে নে, নে তাড়াতাড়ি নে, দেরি করিস না।
ভালো দে।
এইটা আমার সস্তার সিসিটিভি, পয়সা দে তাড়াতাড়ি, পয়সা দে তাড়াতাড়ি দে, কাজ আছে আমার, তাড়াতাড়ি দে।
পয়সাটা দে, ভদ্র মতন দে।
জল আনতে হবে, জল পাবো না পরে, তাড়াতাড়ি দে। ধরো,
কেউ কি সুযোগ?
কি ভুল করছো দে, হয়েছে। বাপরে, যাই হোক ওইদিকে সমস্ত কিছু কমপ্লিট। এই বৈষ্ণব সভায় যাওয়ার চক্করে হয়ে গেছে আজকে অনেক কিছু তাড়াতাড়ি। তো চলো, আরে 10টা আবার দেখলাম কেন। সমস্ত কিছু রেডি আছে, শুধু সবজি কাটাকুটি করবো আর স্নান দান করে যাবো রান্নায়। চলো, কি 12:15। এই রইল বাসন শুকিয়েও গেছে, যাই সবজি নিয়ে নি। মা এখানে ডালের বড়ি কে রাখছে? এই কয়টা ডালের বড়ি তুমি রোদরে দিছো? বাহ বাহ বাহ, কি সুন্দর। খাইও থাকলে হয়।
জলসিটা দেবো, জলসিটা দেবো।
না না, জল ছিটা দিয়ে শেষ, সেগুলো এমনি তোমার আদা ইয়ে। কতগুলো সবজি দেখছো প্রতিদিন।
তাহলে ভিতরে রাখ, রোদ লাগাই না, ভিতরে রাখ, এটা ভিতরে।
এই রইল আজকের সবজি, চলো কাটাকাটি করে নি। বাপরে, যাই হোক ফাইনালি কমপ্লিট হলো, 2টা বাজে পাক্কা। এই রইল আজকের সমস্ত সবজি, আর এদিকে ড্রামগুলো রেডি করা আছে। জল আনতে যেতে হবে, রান্না বান্না করে নিই তার আগে চলো। আর বাকিগুলো ঘরে আছে। এই রইল সমস্ত জোগাড় যন্ত্র। যাই চলো, দেখা হচ্ছে, স্নান দান করে আসি একেবারে রান্নায়। দেখি মা ওরা রেডি হয়েছে কিনা। কি ব্যাপার, তোমরা কি রেডি? হ্যাঁ, সবাই যেতে যেতে সবাই লাস্টেই যাই আমি বরাবরই।
তাই?
হ্যাঁ, অল্প হয়ে প্রসাদ আর কি পেট ভরে খায় নাকি, অল্প প্রসাদ হয়ে যাবে।
ও ও আচ্ছা ঠিক আছে।
বৈষ্ণবের উচ্ছিষ্টামৃত।
হ্যাঁ।
কে রে কে রে কিসে কে ডাকে ডাকে যেটি ডাকে শুনে যা।
আসো
ওই।
দোকান বন্ধ হয়ে যায় তখন মনে পড়ে নাকি? হ্যাঁ,
দেও।
দুই রকমের আছে তো।
চন্দনা বাকি খাবো 5 টাকা।
বাবা, কোনো ইয়েস নাই, নো নো নো। নে, এই যে টাকা নিবি না তো? টাকা যা ভাগ, যা ভাগ, ব্যবহার থাক, ধর জেঠি। আর কি, চলো।
ওগো তার দোকানটা খুলতেই হলো, যাই আগে ভাগি, দেখা হচ্ছে একেবারে রান্না বাড়ায়। চলো পরে জল পাবো না। কই রেডি হয়েছো? মা কই? যাও যে এখান থেকে টোটোতে ওঠ। হয় না নাকি? এত দেরি করো কেন? তাড়াতাড়ি করো, বাবার জন্য প্রসাদ নিয়ে এসো। কি দিয়ে খাও বাবা?
নিরামিষ।
খাও, যাও যাও যাও, কত সাজো।
আরে সিঁদুরটা না দিলে হবো?
ইস, যাও যাও যাও
রুমাল দিয়ে নাই আমার,
বাবা সবগুলো কালার আলু দিয়ে শেষ।
যাও রে বাবা,
আমার জুতা কই?
হয়েছে, যাও আসতে ধীরে। বিকিদা আছে না বাড়িতে? নাই তো বোধ হয় নাকি? সবিতা দিকে বাড়ি কন যাবা?
হ্যাঁ, আমি স্নান টান করুন, তারপর দেরি আছে আমার।
তাহলে তো টাইম লাগবে, যাও তাহলে। হ্যাঁ হ্যাঁ যাও, সাবধানে যাও। হ্যাঁ না যাই, মা ওরা চলে গেছে, বেরিয়ে গেছে। আমি রান্না বাড়া করে জল টল নিয়ে এসে তারপর যাবো একবারে। চলো দেখা হচ্ছে একেবারে রান্না বাড়ায়। আরে জলটা উঠতে থাকো না। যাই হোক, এই স্নান দান করে চলে এসেছি, দুধ গরম করা এদিকে হয়ে গেছে, তারপর এদিকে বসিয়েও দিয়েছি আজকের খিচুড়ি, অন্ন তরকারি সব মিশিয়ে। দাঁড়াও একবার পনিরটা দিয়ে নি বাবা, এই যে পনির আছে। যাই হোক চলো আর একটু ঢেকে দিই, নাহলে ছিটবে আবার ঝামেলা। 23 মিনিট বাকি আছে টাইমারে, দেখি টাইমটা কত। বাপরে, পাক্কা 3টেই বাজে। যাক গিয়ে এটা কমপ্লিট হোক, দেখা হচ্ছে একেবারে খাওয়া দাওয়ায় পর্বে আর কি। তারপর আবার যেতে হবে সবিতা এদের বাড়িতে, বৈষ্ণব সবার জেঠু এসে ডেকে গেল মাত্রই। বুঝেছো? আমি এই যে জলটা নিয়ে তারপরে যাবো,
সাইকেল নিয়ে যাবি তুই?
সাইকেল নিয়ে যাবো। যাও তুমি আগাও, আমার টাইম লাগবো। এই বসলাম, পাক্কা 4:30 বাজে। চলো খেয়ে নি, তারপরে যাবো বৈষ্ণব সভা। ঝটপট নাকে মুখে খেয়ে বেরোতে হবে। চলো। আজকে বাসনপত্র বেশি ছিল না, এই ধোয়া টোয়া হয়ে গেছে, ঘর মোছাও কমপ্লিট। 4:30 এখানেই বাজে। যাই হোক, মা যেই সকালে পুজো দিয়েছিল সেই প্রসাদ খেয়ে বেরোই, নাহলে পরে চেয়ে যাবে বৈষ্ণব সবাই আর কি। তোমরা মানুষের ভগবান করো। জয় মা কালী, সরি বলে গেছি। আইসে পারছো?
দেখেছো?
এই যে যাইতেছি, জলটা আনলাম না, দেরি হয়ে গেল। বাবা তিলক মিলক লাগাইয়া ই। হ্যাঁ হ্যাঁ যাইতেছি আমি।
আসার সময় তো সন্দেশ নিয়ে আসিস।
আচ্ছা টাকা দাও, দোকানে কিছু জিনিস আনবো একবারে, দাও। খুলে তুই যা, খুলো। যেটি কিছু কইছে?
পারবো না,
কি কইছো?
গাইবো যাই।
চলো থাকো জায়গায়, দেরি করি না। আচ্ছা মা, এই চলে আসলাম। এই বুড়ো আছি আছি, যাই। খবর পরে বলছিস কেন? হ্যাঁ আছি আছি। কোথায় বসবো? এখানে বসে বললাম।
আমার এই ভাতটা আপনার হাতে সেবা করুন তো, পয়সা বুঝো। হ্যাঁ না নেই
না দিয়ে
দিয়ে না তো এদিকে একটু প্রসাদ একটু হাতে নিও।
কি খাই বলে।
রাধে রাধে। দেখো রাধা মাতা মাতা। হুম, দাও দাও। হুম হুম হবে, দাও। হুম হুম হুম, হবে হবে। হুম হুম, দারুণ হয়েছে প্রসাদ। জয় জয় শ্রী রাধে। বাপরে, পেট পুরো ফাটার উপক্রম।
কথা কই না, ওই কথা কই না, তুই দেরি করবি না বাড়িতে?
কি?
আমি না দেরি করবি না একটু।
হ্যাঁ, আমি বাজার যাবো এরপরে।
চলো এই বসছে লাস্ট ব্যাচ I guess, এরপর আরো আছে। বাড়ি যাই, পেট পুরো ঢোল হয়ে গেছে। চলো গেলে চলো,
আমি টপ
ঢুকান ঢুকান না কাকে, ঢুকায় না, চ্যাপটা হয়ে যাবো, এইসব বাইরে যেতে পারে।
করে দেবে।
ইসে বিক্রম দারে বিক্রম দা চিনা।
চলো চলো, নে ধর, কান্দে ধর।
দাঁড়া রইছে।
চলো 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 চলো, তোমরা গিয়ে বসো, যেটি আসুক। চলো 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 চলো, না না রাগ উঠবো কেন, এনে দাঁড়ায় আছে তো। চলো যাও, বেকার এই ব্যাগ রেখে আসছি। যা বুনু যা যা, আছো তাড়াতাড়ি। চলো চলো চলো, ঘাড়ে কুটুরি চলো।
পরে কাল সন্ধ্যার সময় আসবো,
ভুলে যাবি নাকি?
আমি
বালু টালু নিয়ে যাবো গা।
যাও,
কালকে আসবো না সন্ধ্যা।
6:30 বাজে। যাই হোক চলো,
যাও গা, একটা নামা দিব বাড়ি।
যাও যাও যাও, বাড়ির সামনে নামাই দেবো। আমি একবার বাজার হয়ে আসি।
হাত কাটলো
6:38, বাজার is complete. Bag আনিনি আজকে, তাই সব প্লাস্টিকে। নেওয়ার ছিল এই মোম আর তোমার সিগারেট, তো এই সঙ্গে জুড়লো এই ভুজিয়া আর তোমার বিস্কুট। আর কি বলবো, দেখুন ধরেন। ওকে, আপনি কি একা একা যাবেন? বাড়িতে তো কেউ নাই। না এখন আছে তুমি পড়ায়া
আইসি আইসা
তোর বাবা আর খাইবো না, শুয়ে পড়ছে। জল গরম জল খাও একটু।
কি একা শয়নে যে গেলেন কেন কি পুরা? রাধে রাধে। জায়গা ঘুম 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 পাইতেছে আমার।
অনেকক্ষণ ছিল হ্যাঁ
বাজার যাইনি যে আজকে, বেকারি যাওয়ার ছিল, গেলাম না।
তাই প্রেশার খাওয়া দিব না বাবা,
মাঝে মাঝে খাওয়াই একটা করে,
যেদিন প্রেশার হয় হাই।
হাই না, মাঝে মাঝে একটা খাওয়াই দেখবা কি হয়, ওষুধটার কি রকম রেসপন্স থাকে, মানে কি রকম কাজ করে ওষুধটা। থাকো যাই। হ্যাঁ জুতারাও ঠিকঠাক পরিনি, এত খাওয়া খাইছি পোষণ যে পেট পুরো ঢোল হয়ে আছে। বাবা দোকানই বন্ধ করে নেই মা, দোকান বন্ধই করে নাই, বাপরে। হ্যাঁ একান্তই জরুরি সূচনা, দোকান বন্ধই করে নাই।
বন্ধ করতে পারলি না তখন থেকে।
আমি তো গেলাম জেঠি বাড়িতে বসেছিলাম, তখন যে বলতে শুইছে এখন উঠে নাই।
প্রসাদ টসাদ খাই এসে সেই ঘুমাইছে নাকি? হ্যাঁ আচ্ছা ভালো হয়েছে। চাচু খাওয়া খাইছো তোমরা? আচ্ছা বন্ধ করে দাও। হ্যাঁ আটকায় দিব না, ওইটা রাখো তো, ওখানে রাখো।
আমি 20 টাকা চকলেটটা দে, 20 টাকা চকলেট,
কি 20 টাকার?
ওই যে বড় চকলেট।
হু ঠান্ডা ঠান্ডা নেই যদিও, 10:30 এখানেই বাজে। সেই মায়ের সাথে দোকান বন্ধ করে এসে বসছিলাম এটা বানাতে। আমাদের রেগুলারিটি মেনটেন, ইদানিংকালের ফেভারিট। তো চলো অল আর রেডি, বসে গেছি একেবারে, খেয়ে নি, টেস্ট করে দেখি কেমন হয়েছে আজকেরটা। টেস্ট একটু ডিফারেন্ট, কলা দিয়েছি আজকে তাই। তো চলো যাই হোক, হ্যাঁ ঠিকঠাকই আছে, খেয়ে নিচ্ছি, দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর। হেভি। রাধে আলবেলি সরকার। 11:30 বাজে, এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো। গামলাটা পুরো কি অবস্থা হয়েছে, কালকে এগুলো ধুতে ধুতে অবস্থা একদম পুরো শেষ হয়ে যাবে। যাই হোক জলটা দিই, তো জল দিয়ে দিই, নাহলে এটা পুরো শুকিয়ে কাঠ হয়ে থাকবে। অ্যাকচুয়ালি খেতে খেতে আজকেও খানিকটা ঘুমিয়ে গেছিলাম, তার জন্য এতটা দেরি হয়ে গেল। চলো আর দেরি করি না, রাখছি আজকে এখানেই, দেখা হচ্ছে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.